আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে আজকে আমি গুঁড়ো দুধের খুবই মজাদার একটা মিষ্টির রেসিপি তৈরি করে দেখাবো। এই মিষ্টিটার নাম হচ্ছে ক্ষীরমোহন বা মোহনভোগ নামেও অনেক জায়গায় ডাকা হয়ে থাকে। তো চলুন দেখা যাক কিভাবে এই মজাদার মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। এখানে আমি দুই টেবিল চামচ সুজি নিয়েছি আর নিয়েছি লিকুইড দুধ। এখানে আমি কিছুটা দুধ দিয়ে সুজিটা একটু ভিজিয়ে নিব দশ মিনিটের জন্য। এতে করে সুজিটা ভিজে ডাবল হয়ে যাবে। এখন সুজিটা আমি একটা সাইডে রেখে দিব। তারপরে আমি আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটাই নিতে হবে। আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখন হাত দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব গুঁড়ো দুধের সাথে। তারপরে দিয়ে দিব ভেজে রাখা সেই সুজিটা। সবটুকু সুজি আমি দিয়ে তারপরে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিব। একটু আলতো হাতে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপরে আমি এখন দিয়ে দিব লিকুইড দুধ। একসাথে সব দিব না, অল্প অল্প করে দিব, দেখব কতটুকু লাগে। তারপরে হাত দিয়ে আবারও আমি ভালো করে মেখে নিব। আমার আরেকটু দুধ লাগবে, আমি আরও দুই টেবিল চামচ দুধ দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিব। আর দেখতে পাচ্ছেন আঠালো একটা ভাব এসে গেছে, এরকমই হতে হবে। খুব বেশি শক্ত করা যাবে না, শক্ত করলে মিষ্টিটা শক্ত হবে, তাই একটু নরম করে ডোটা মেখে নিতে হবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো এটা, আর পাঁচ মিনিট এটা সেট হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি পাঁচ মিনিট পরে দেখেন হাতে লেগে যাচ্ছে না। হাতে এখন একটু ঘি মাখিয়ে তারপরে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, যেভাবে মিষ্টিটা বানানো হয়। তারপরে হাতের তালুতে নিয়ে গোল গোল করে মিষ্টিটা বানিয়ে নিলাম। এইভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানিয়েছি। এই তো সবগুলি মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব। তার জন্য চুলার টেম্পারেচার একদমই লোতে রাখতে হবে আর তেলটা গরম হওয়ার আগেই মিষ্টিগুলো দিতে হবে। গরম তেলে মিষ্টি দেওয়া যাবে না। আর এই পর্যায়ে মিষ্টিটা খুবই নরম থাকে, তাই একটু আলতো হাতে মিষ্টিটা উল্টে পাল্টে দিতে হবে।
একদমই হালকা গরম তেলে মিষ্টিগুলি ছাড়তে হবে। আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি, তেলটা ধরতেই পারছিলাম, তার মানে বুঝতেই পারছেন কতটা গরম তেলে ছাড়তে হবে মিষ্টিটা। এখন আলতো হাতে উল্টে পাল্টে মিষ্টিটাকে আমি ভেজে নিব। আর এ পর্যায়ে চুলার জালটা একদমই লোতে রেখেছি। এভাবে একটু কালার চলে আসলে এক পাশ থেকে তারপরে আমি একটু উল্টে দিব। আর আস্তে আস্তে মিষ্টিটা ফুলে তেলের উপরে ভেসে উঠবে যখন, তখন আমি চুলার জালটা বাড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন মিষ্টিটা আস্তে আস্তে উপরে ভেসে উঠেছে ফুলে। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিব, মিডিয়ামে রাখবো চুলার জালটা। আর এই পর্যায়ে মিষ্টিটা অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, মিষ্টিটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে এক পাশ থেকে কালার বেশিটা চলে আসবে। তাই মিষ্টিটা চারোপাশ থেকে সমান কালারের জন্য অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মিষ্টিটা চারোপাশ থেকে সমান কালার চলে আসছে। আমি মিষ্টিটা আরও কিছুক্ষণ ভেজে নিব, কারণ মিষ্টিটা আমি আরও কিছুটা ড্রাই করে ভাজবো। মিষ্টিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিটা তুলে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হওয়ার পরে মিষ্টিটা আরও কিছুটা ডার্ক হয়ে যাবে। মিষ্টিটা ঠান্ডা হতে থাকে, এই ফাঁকে আমি শিরাটা বানিয়ে নিব। চুলায় আমি একটা প্যান দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খান। আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর তিনটা এলাচ, এলাচটা ফ্লেভারের জন্য। এখন আমি ভালোভাবে নেড়ে চিনিটা গলিয়ে নিব। তারপরে শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিব, খুব ঘন করা যাবে না, একটু ভালোভাবে শিরাটা ফুটিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিব মিষ্টিটা। আর মিষ্টিটা অবশ্যই দেওয়ার আগে একবার চেক করে নেবেন ঠান্ডা হয়েছে কিনা। গরম শিরায় গরম মিষ্টি দিলে মিষ্টিটা চুপসে যাবে। মিষ্টিটা দিয়ে তারপরে আমি আবার একটু সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য আমি এটাকে কুক করে নিব। আর চুলার জালটা মিডিয়াম টু হাইয়ে রেখেছি। এই পর্যায়ে ঢাকনাটা একদমই তোলা যাবে না। আপনি চাইলে হাতলটা ধরে হাঁড়ির এইভাবে একটু নেড়ে দিতে পারেন, তাহলে চারোপাশ থেকে সমানভাবে শিরাটা ঢুকতে সাহায্য করবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মিষ্টির ভেতরে শিরাটা ঢুকে একদমই টুসটুসে হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য এটাকে এইভাবে রেখে দিব। এতে করে মিষ্টিটা ঠান্ডাও হয়ে যাবে আর আরও বেশ কিছুটা শিরা মিষ্টিটা টেনে নিবে। দেখতেই পাচ্ছেন দুই ঘন্টা পরে মিষ্টিটা শিরাটা টেনে নিয়েছে। এখন আমি এক এক করে মিষ্টিগুলো তুলে নিব একটা পাত্রে। এখন হাঁড়িটা আমি আবারও চুলায় দিয়ে বাকি শিরার ভিতরে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে তারপরে আবারও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা ক্রিম বানিয়ে নিব। আর এই ডোটা একটু শক্ত হবে, কারণ আমি মিষ্টিটা কোট করে নিব এই গুঁড়ো দুধের ক্রিমটা দিয়ে, তাই এই ডোটা একটু শক্ত করেই বানাতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আবারও অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জালটা একদমই কমিয়ে দিয়েছি, চুলার জালটা বাড়ানো যাবে না, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। চুলা থেকে নামানোর আগে আমি আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা এই পর্যায়ে দিলে মিষ্টিটা কোট করার সময় খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর কোট করতেও সুবিধা হয়। প্যানের গা ছেড়ে ছেড়ে দিবে যখন, তখন বুঝতে হবে ডোটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় হাত দিয়ে ধরতে পারেন, এইরকম গরম অবস্থায় আমি রুটির মতো করে একটু পাতলা করে চেপে চেপে তারপরে একটা মিষ্টি দিয়ে কাভার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। মিষ্টিটা এইভাবে কাভার করে তারপরে হাত দিয়ে একটু মসৃণ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল একটা মিষ্টি। এভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিব। আমি আরেকটা মিষ্টি বানিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। খামিরটা রুটির মতো করে একটু পাতলা করে নিয়ে তারপরে মিষ্টিটা কাভার করে নিতে হবে। দেখতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। আর ঘিটা দেওয়ার কারণে হাতে লেগে যাচ্ছে না, ইজি। আর এরই মাঝে আমার সবগুলি মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এই তো সম্পূর্ণ মিষ্টিগুলি আমার বানানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। কাটার পরে মিষ্টির ভেতরটা কতটা সুন্দর সফট আর রসালো হয়েছে দেখেই বুঝতে পেরে গেছেন। শিরাটা একদম মিষ্টির ভেতর পর্যন্ত ঢুকে গিয়েছে। এখন এইভাবে সবগুলি মিষ্টি কেটে নিব আর পরিবেশন করে নিব। আর মিষ্টিটা আমি একটু সাজিয়ে পরিবেশন করব। সামান্য জর্দার রং গুলিয়ে হাতের সাহায্যে এইভাবে আমি একটু মাঝখান থেকে একটু ফোটার মতো করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এতে করে মিষ্টিটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। যেহেতু ডিম ছাড়া গুঁড়ো দুধ দিয়ে সম্পূর্ণ মিষ্টিটা তৈরি করা, তো খেতে অসম্ভব মজার এই মিষ্টিটা। তো আজকের রেসিপিটি আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।